আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাদাকাল্লাহুল আলিউল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে প্রতিদিন উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব বেলের কিছু উপকারী দিক নিয়ে। বেল হচ্ছে এমন একটি ফল যা আমাদের পাইলস, অ্যানাল ফিস্টুলা, হেমোরয়েড এসব মলদ্বারের রোগ রয়েছে এমন রোগীদের জন্য খুবই উপকারী। এই বেল বলতে কদবেল নয়, বরং বড় সাইজের বেলকে বোঝানো হয়েছে। ভিটামিন সি এবং এ এর পর্যাপ্ত পরিমাণ রয়েছে এই ফলে। বেলের ভিটামিন সি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এছাড়া বসন্ত ও গ্রীষ্মকালীন ছোঁয়াচে রোগগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে। বেলের বীজগুলো পিচ্ছিল ধরনের, এমন হওয়ার জন্য এই ফল পাকস্থলীতে উপকারী পরিবেশ তৈরি করে থাকে। খাবার সঠিকভাবে হজম হয়, পরিণামে দূর হয় কোষ্ঠকাঠিন্য। দীর্ঘ বছরের কোষ্ঠকাঠিন্য থেকে ক্ষতিকর নানা রকম ওষুধ তৈরি হয়। বেল নিয়মিত খেলে এ সমস্যা দূর হয়। এই ফলে ন্যাচারাল ফাইবার বা হজমের সমস্যা দূর হয়। ত্বকের ব্রণ ভালো করে বেল, তবে শুধু বেল খেলে চলবে না, ব্রণ ভালো হওয়ার জন্য খেতে হবে প্রচুর পানি, পুষ্টিকর খাবার, সেই সঙ্গে প্রয়োজন ত্বকের পরিচর্যা। বেলের ভিটামিন এ চোখের বাহ্যিক ও আভ্যন্তরীণ অঙ্গগুলোকে পুষ্টি যোগায়। যারা নিয়মিত বেল খায় তাদের কোলন ক্যান্সার, চোখের অসুখ নয়, গ্লুকোমা, জেরোসিস, জরোপ্যাথোলসিমিয়া এগুলো চোখের অসুখ হওয়ার প্রবণতা থাকে তুলনামূলকভাবে কম। সুতরাং অনেকেরই আছে দেশ গ্রামে যাদের বেল গাছ আছে। ঢাকা শহরে তেমন এটা আসলে জায়গা স্বল্পতার কারণে হয়ে থাকে না, তবে বাজারে পাওয়া যায় বেলের সিজনে। তো যারা কোষ্ঠকাঠিন্য বা এই জাতীয় সমস্যায় ভুগছেন বিশেষ করে তারা নিয়মিত বেলের শরবত খাবেন। এই বেলটার শরবত খুবই সুস্বাদু, খেলে আপনারা যেমনিভাবে ভিটামিন সি সহ আরও অন্যান্য বিভিন্ন ভিটামিন আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, পাশাপাশি অ্যানাল ফিস্টুলা, হেমোরয়েড, পাইলস ইত্যাদি এবং কোষ্ঠকাঠিন্য জাতীয় যে সমস্যাগুলো আছে এখান থেকে অনেকটাই পরিত্রাণ পাবেন। তো আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়, এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের উপকারী টিপস শোনার জন্য এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।